নমস্কার। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ এবং এই তেরো পার্বণের মধ্যে সর্বশ্রেষ্ঠ পার্বণ বা উৎসব হলো দুর্গাপুজো বা দুর্গোৎসব। শারদীয়া দুর্গাপুজো মধ্যেই পড়ে দুর্গা ষষ্ঠী ব্রত এবং এই দুর্গা ষষ্ঠীর দিন থেকেই আরম্ভ হয় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এবং এই দুর্গা ষষ্ঠী ব্রত বাকি অন্যান্য ষষ্ঠী ব্রতের মতনই, কিন্তু একটু বিশেষ, কারণ এই ষষ্ঠী ব্রতের সঙ্গে যুক্ত রয়েছেন স্বয়ং মা জগজ্জননী মা দুর্গা এবং সেই সঙ্গে সিদ্ধিদাতা গণেশ এবং দেব সেনাপতি কার্তিক। এবং এই দুর্গা ষষ্ঠী ব্রত থেকেই আমরা জানতে পারি ভগবান শ্রী সিদ্ধিদাতা গণেশের জন্ম কাহিনী। তো সে কারণেই সমস্ত ষষ্ঠী ব্রতের মধ্যে অন্যতম ও শ্রেষ্ঠ ষষ্ঠী ব্রত হলো এই দুর্গা ষষ্ঠী ব্রত। তো সে কারণেই আমি আজকে আলোচনা করব ইংরেজি দু হাজার চব্বিশ এবং বাংলা চোদ্দোশো একত্রিশ সালে দুর্গা ষষ্ঠী ব্রত কবে পড়েছে, তিথি সম্পূর্ণ সময়সূচি, কবে আপনি পালন করবেন এই ষষ্ঠী ব্রত, ব্রতের ফল কি, এই ব্রতের নিয়ম কি, কি নিয়ম পালন করতে হবে, এই ব্রত বা পুজো পালনের জন্য কোন কোন দ্রব্যের প্রয়োজন এবং সেই সঙ্গে ব্রত কথা। আর এই দিন আপনি কিছু বিশেষ মন্ত্র উচ্চারণ আপনি নিজের বাড়িতে বসে, নিজের ঘরে বসেই আপনি জপ করতে পারেন বা পাঠ করতে পারেন নিজের সন্তানের মঙ্গল কামনায়। তো সে কারণেই আজকের এই পর্বটা খুবই গুরুত্বপূর্ণ সকল ব্যক্তিদের জন্যই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সকলকে সকলকে জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার কোনো প্রশ্ন বা মতামত। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন, ফলো ও লাইক করতে ভুলবেন না pujo sangbad ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে তথ্য বা ভিডিও দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে প্রথমে হলো ব্রতের ফল। সকল রমণীদেরই এই ব্রত পালন করতে হয়। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালন করলে পুত্রকন্যার কল্যাণ হয়। ব্রতের নিয়ম, সারাদিন উপবাস রেখে এই ব্রত পালন করতে হয়। তারপর মা ষষ্ঠীর কাছে পুজো দিয়ে বা ব্রত করে এবং ব্রত কথা শুনে ফল প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হয়। এই দিন ভাত বা কোনো প্রকার আমিষ খাবার এবং কোনো প্রকার পোড়া খাবার বা ঝলসানো খাবার গ্রহণ করা যায় না। লুচি, পরোটা, ডালিয়া, সাবু ইত্যাদি গ্রহণ করা যায়। ব্রতের দ্রব্য ফুল, বেলপাতা, দূর্বা, ধূপ, দীপ, আতপ চালের নৈবেদ্য, ফল ও মিষ্টি। এবং বলে রাখা দরকার যে দুর্গা ষষ্ঠী ব্রত পালনের জন্য আপনাকে কোথাও কোনো মন্দিরে কোথাও যাওয়ার দরকার নেই। আপনি নিজের বাড়িতে বসেই মা দুর্গার কাছে, মা দুর্গার যদি কোনো ছবি, ফটো, মূর্তি কিছু যদি থাকে তাহলে সেখানেই আপনি এই ষষ্ঠী ব্রত পালন করতে পারবেন এবং এই সমস্ত নিয়ম এবং দ্রব্য সহকারে। এবার হলো ষষ্ঠী ব্রতের সময়সূচি।
ষষ্ঠী তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির আটই অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার একুশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ সন মঙ্গলবার বেলা এগারোটা সতেরো মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির নয় অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার বাইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ সন বুধবার বেলা বারোটা চোদ্দো মিনিটে। তাহলে কি দাঁড়ালো না, যেহেতু নয় অক্টোবর সূর্যোদয় নিয়ে ষষ্ঠী তিথি আরম্ভ হচ্ছে, তাহলে ষষ্ঠী তিথি ব্রত পালন করা হবে নয় অক্টোবর অর্থাৎ বুধবার। এরপর যেটা বলবো, একটি সহজ মন্ত্র, যে মন্ত্রটি পাঠ করে আপনি মায়ের কাছে নিজের মনস্কামনা বা সন্তানের জন্য শুভকামনা করতে পারেন। এটি হলো মা ষষ্ঠীর ধ্যান মন্ত্র। ওং গৌরাভ্যাং দ্বিভুজাং ষষ্ঠীং নানালঙ্কার ভূষিতাম সর্বলক্ষণ সম্পন্নাং পিনন্নত পয়োধরাম দিব্যাবস্ত্র পরিধানাং বামক্রোড়ে সুপত্রিকাম প্রসন্ন বদনাং ধ্যায়ে জগদ্ধাত্রীং সুখপ্রদাম। এবং তারপরে পাঠ করবেন মা ষষ্ঠীর প্রণাম মন্ত্র। জয় দেবী জগন্মার্ত জগদানন্দ কারিণী প্রসিত মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীতে। এবং এই দুটি মন্ত্র পাঠ করে তারপরে মায়ের কাছে নিজের মনস্কামনা, নিজের সন্তানের জন্য শুভকামনা আপনি করতেই পারেন। এরপর হলো ষষ্ঠী ব্রতের দুর্গা ষষ্ঠী ব্রত কথা। সেদিন ছিল আশ্বিন মাসের শুক্লা ষষ্ঠী। কৈলাসে মা দুর্গা অভিমান ভরে ঘরে শুয়ে আছেন। মহাদেব এসে কত ডাকাডাকি করলেন, কিন্তু দুর্গা সাড়া পান না। বহুক্ষণ ডাকাডাকির পর মহাদেব পাহাড়ের ঘরে ঢুকে দেবীকে শুয়ে থাকতে দেখে বললেন, দেবী, আজ ষষ্ঠীর দিনে তুমি চুপ করে শুয়ে আছো কেন? আমি ডাকলাম, তোমার সাড়া নেই কেন? কি হয়েছে তোমার? তোমায় বলে আর কি হবে? দুর্গা বলতে লাগলেন, তুমি তো জানো তোমার বরে জগতের সবাই কত ছেলে পায় আর আজকের দিনে কত আনন্দ করে, কিন্তু আমার তো আর সন্তান নেই যে আজ আনন্দ করব। দেবী, জগতের সবাই তোমায় মা বলে ডাকে, তবুও তোমার স্বাদ মেটে না? মহাদেব বললেন। মা দুর্গা বললেন, না, তুমি এখনই আমার কার্তিককে এনে দাও। মহাদেব গেলেন চন্দ্রলোকে কার্তিককে আনতে। কার্তিক দুর্গার গর্ভে না জন্মালেও শিবের ছেলে সে। জয়া বিজয়া দুর্গাকে তেল হলুদ মাখাতে লাগলো। গা থেকে যত ময়লা পড়ল তাই দিয়ে দুর্গা একটি পুতুল করলেন। এমন সময় নারায়ণ সেখান দিয়ে যেতে যেতে ওই পুতুল দেখে তার মধ্যে প্রবেশ করলেন। পুতুল সজীব হলো এবং মা মা বলে দুর্গা স্তনপান করতে লাগলো। নারায়ণের দুর্গার স্তনপানের আশা মিটল। দুর্গা আনন্দে অধীর হয়ে পুতুলকে স্তনপান করাচ্ছেন। এমন সময় মহাদেব কার্তিককে এনে দুর্গার কোলে দিলেন। দুর্গা তখন দুটি ছেলে কোলে নিয়ে আদর করতে লাগলেন। মহাদেব দুর্গার কাছ থেকে পুতুলের ব্যাপার সব শুনলেন। তো তিনি তখন আনন্দিত হয়ে দেবতাদের নেমন্তন্ন করলেন। সমস্ত দেবতারা এলেন কৈলাসে, কিন্তু শনি এলো না দেখে মহাদেবের বড় রাগ হলো। শনি তখন কিন্তু না এসে পারল না, তবে সে চোখে হাত চাপা দিয়ে রইল, কারণ শনি সম্পর্কে দুর্গার ভাই এবং একসময় মা দুর্গা তাকে বর দিয়েছিলেন যে যার দিকে সে দৃষ্টি দেবে অমনি তার মুন্ডু খসে পড়বে। মহাদেব আবার চটে উঠতে শনি যেমন চোখ খুলল, অমনি ছেলেটির মাথা উড়ে গেল। দুর্গা তখন কাঁদতে লাগলেন এবং রাগে শনিকে কাটতে গেলেন। দেবতারা মহাবিপদ দেখে দেবীর স্তব করতে লাগলেন এবং দেবী নিজের ভুল বুঝে শান্ত হলেন, কিন্তু ছেলের জন্য কাঁদতে লাগলেন। দেবতাদের অনুরোধে মহাদেব নন্দীকে বললেন, যাও ত্রিভুবন ঘুরে এসো, যেখানে দেখবে কেউ উত্তর দিকে শিওর করে শুয়ে আছে তার মুন্ডু কেটে আনবে। নন্দী ক্রমে ক্রমে স্বর্গ মর্ত্য পাতাল ঘুরে ঘুরে এক জায়গায় দেখল একটা সাদা হাতি উত্তর দিকে মাথা করে শুয়ে আছে। তখন তার মাথা কেটে এনে মহাদেবের কাছে দিল। মহাদেব সেটি ছেলের কাঁধে জোড়া দিলেন। অমনি ছেলে মা মা বলে আবার ডাকতে লাগলো। দুর্গা ছেলের মাথায় হাতির মুন্ড দেখে খুব দুঃখ করতে লাগলেন। দেবতারা বললেন, মা আপনি দুঃখ করবেন না, এই ছেলের আজ থেকে নাম হবে গণপতি, এর পুজো সবাই আগে করবে, তবে আমরা পুজো গ্রহণ করব। তারপর দুর্গা কার্তিক ও গণেশকে নিয়ে এলেন মর্তে গিরিরাজ হিমালয়ের ঘরে। মেনকাকে ছেলেদের দেখিয়ে সব ঘটনা খুলে বললেন। গিরিপুরে তখন খুব ঘটা করে দুর্গা ষষ্ঠী ব্রত করলেন মেনকা। দুর্গা বললেন, মা, আশ্বিনের শুক্লা ষষ্ঠীতে যে নারী ভক্তি ভরে আমার কথা শুনবে ও ব্রত পালন করবে তার আমার মতো সুন্দর সুন্দর সন্তান লাভ হবে। ক্রমে এই দুর্গা ষষ্ঠীর কথা জগতে প্রচার হলো। সবাই তখন ভক্তি ভরে এই ব্রত আরম্ভ করতে লাগলো। ইতি শ্রী দুর্গা ষষ্ঠীর ব্রত কথা সমাপ্ত। তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সকলকে জানার সুযোগ করে দেবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার কেমন লাগলো বা প্রশ্ন বা কোনো আপনার মতামত। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন আমার আগামী ভিডিওর নোটিফিকেশান যাতে সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।